Good morning everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো।
তোমাদের আশীর্বাদে আগের থেকে কিন্তু অনেকটাই সুস্থ আছি।
তবে কাশিটা কিন্তু এখনো পুরোপুরি কমেনি।
কিছুদিন আগেই কিন্তু ফ্লিপকার্ট থেকে এই ডাবরের হানিটা অর্ডার করা হয়েছিল।
প্রত্যেক বছর শীতকালে কিন্তু বাড়ির সবাই মিলে মধু উষ্ণ গরম জল বা দুধের সাথে খেলে কিন্তু অনেকটাই উপকার পাওয়া যায়।
খাই, আমি
যেহেতু সকালবেলার দিকে দুধ বিস্কুট খাই, সেই জন্য কিন্তু দুধের সাথে মিশিয়ে আমি মধুটা খেয়ে সবসময় কিন্তু চেষ্টা করি ভালোভাবে থাকার জন্য।
সবসময়
তাও কোথার থেকে ঠান্ডা লেগে যায় বুঝতেই পারি।
না
পুরোপুরি কাশিটা কি খেলে কমবে তোমাদের যদি কারো জানা থাকে তাহলে কিন্তু অবশ্যই জানি।
সকাল
সকালের রেগুলারের রুটিন দুটো খেজুর আর দুটো আমি খেয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে তারপরে কিন্তু চলে আসলাম মাকে দিতে।
আমন
এদিকে তো পেখম সোনা ঠাম্মির কোলে উঠে বসে রয়েছে, নাতনিকে কোলে নিয়ে বসে বাইরে একটু রোদ পোহাচ্ছে।
এতে
মায়ের হাতে কাপটা দিতে না দিতে পেখম সোনার দেখো সে কি নিজেকে যখন খাবার খাওয়াতে যাই তখন কিন্তু একদমই খেতে চায় না, কান্নাকাটি করে একাকার করে দেয়।
ছিল কাণ্ড আর
বড়দের জিনিস দেখলেই একদম ঝাঁপিয়ে পড়ে।
এটাই মাঝ
এটাই কিন্তু সব বাচ্চাদের একটা হ্যাবিট। মাঝখানে কিন্তু ঠান্ডাটা অনেকটাই কমে গেছিল, হঠাৎ করে কিন্তু বেশ ভালোই আবার ঠান্ডা পড়ে গেছে। এই ঠান্ডা গরমের জন্যই বড়দের আর বাচ্চাদের সবার কিন্তু শরীর খারাপ হচ্ছে। বাড়ির সামনে একটা কাকু ভ্যান নিয়ে জামা কাপড় নিয়ে এসেছে।
বাড়ি ছিল
সামনেই তো গরম, তাই জন্য ভেবেছিলাম পেখমের জন্য দুটো ফিতে দেওয়া জামা কিনবো, তবে ওর সাইজের কোনো ভালো ফিতে দেওয়া জামা ছিল না, তাই জন্য কিন্তু ওর জন্য কিছুই নেওয়া হলো না।
তবে না
তবে এই দুটো জিনিস আমার পছন্দ হলো, তাই জন্য নিয়ে নিলাম। আর এটা কার জন্য নিলাম সেটা তোমাদেরকে পরে বলবো। এই কাকুর কাছে কিন্তু বড়দের বাচ্চাদের সব রকমের জামা কাপড়, তবে আমার যেটুকু নেওয়ার মতো ছিল আমি নিয়ে কিন্তু বাড়িতে চলে আসেই কিন্তু চা বসিয়ে দিলাম।
এই ছিল এসে সকাল
সকালের দিকে কিন্তু বাবা একবার চা খেয়েছিল, আবার একটু বানাতে বললো, তাই জন্য চা বসিয়ে দিলাম।
আবার
আগে জানো তো আমাদের বাড়িতে সবসময় দুধ চাই বানানো হতো, তবে গ্যাসের সমস্যার জন্য কিন্তু এখন আর দুধ চা খাওয়া হয় না, দুবেলাই কিন্তু লিকার চা খাওয়া হয়।
তবে না
আগে কিন্তু আমার কোনো রকম চায়ের নেশাই ছিল না, ইদানিং দেখছি চা না খেলে কিন্তু আমার মাথাটা ছাড়েই না।
তবে না
সেটা কিন্তু দুবেলার জন্য একদমই না, সন্ধ্যার দিকে কিন্তু আমি একবারই চা খাই।
খাই
বাবাকে চাটা দিয়ে এসে দেখি মা এখানে নারকেলের পুর বানাচ্ছে।
আছে
আসলে কিছুদিন আগে মাকে বলেছিলাম যে পিঠে খেতে ইচ্ছা করছে, তাই জন্য কিন্তু মা আজকে আমাদের জন্য পিঠে বানাবে। এবছর পৌষ সংক্রান্তির দিনে আমাদের কিন্তু দুধ পুলি খাওয়া হয়নি, তাই জন্য মা বলেছে আজকে দুধ পুলি। অনেকদিন আগেই কিন্তু এই সাজগুলো মেলার থেকে কিনেছিলাম, তবে এতদিন কিন্তু ইউজ করা হয়, তাই জন্য ভাবলাম যে আজকে এই সাজের মধ্যেই কিন্তু পুলিগুলোকে বানাবো।
অনেক বানাবে তাই কিছু
কিছুটা সাজে বানিয়েছি আর কিছুটা কিন্তু হাতেও বানিয়েছি। পুলির ডিজাইনগুলো কেমন হয়েছে জানি।
পুলি মেও
মেলাতে কিন্তু এক পিস দুধ পুলি পঁচিশ থেকে তিরিশ টাকা নিয়ে নেয়।
নেয় আর
মেলার জিনিস তো মেলার মতোই হয়, বাড়িতে বানিয়ে খাওয়ার স্বাদই কিন্তু আলাদা।
পিঠে
সেটা কিন্তু আমার বাসি করে পরের দিন খেতেই বেশি ভালো লাগে। শুধু কিন্তু দুধ পুলি বানানো হয়নি, তার সাথে কিন্তু বানানো হয়েছিল পাটিসাপটা।
তবে অন্য আজ
অন্যদিনের তুলনায় আজকের পাটিসাপটাগুলো ভালোভাবে ওঠে, খেতে কিন্তু টেস্টি হয়েছিল।
খেনি।
টোটোতে বসে আছে কে এখানে? কে বসে আছে এখানে? পেখম রানী? না, তাহলে কে? শ্রেয়াংশী? শ্রেয়াংশী দাস বসে আছে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
দিদি বলছে কি মা
শ্রেয়াংশী দাস।
মা বাড়ি না নেই, বাড়ি নেই কেউ।
নেই নেই,
টোটোর দড়ি ধরে কি করছো?
এই যে দড়ি দড়ি ঝুলছে, এই যে দোল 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 করছে।
দড়ি ধরে ঝুলা ঝুলছো? এ ওইদিকে কিন্তু ওই দাদু ভাই এসে বকা দেবে কিন্তু, বুঝেছো? ওই যে দাদু ভাই কিন্তু ওই বাড়িতে ঘুমু করছে, এসে কিন্তু বকা দেবে।
গাছ গাছে ওঠার জন্য, গাছে ওঠার মতো।
চলো শিগগিরই বাড়ি চলো, বাড়ি চলো, চলো।